তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মহরম, তাই আপনাদের সঙ্গে একটা ব্লগ বানাতে যাচ্ছি, আপনারা কন্টিনিউ দেখবেন। আমি আছি আর সাহিল, আমাদের সাহিল হাই করে দাও। বন্ধুরা কন্টিনিউ আপনারা ব্লগটা দেখতে থাকুন। এখন আমরা মহরমের যে মেন জায়গা সেখানে চলে এসেছি। চলুন বন্ধুরা কন্টিনিউ, আমাদের সাহিল এই যে এখানে সামনে, চলো সাহিল এগিয়ে চলো। আমরা এই জায়গায় পৌঁছে গেছি। কন্টিনিউ আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এই সাহিল আমাদের আগে আগে যাচ্ছে দেখুন। আর অনেক লোকেই এসে গেছে এখানে প্রায়, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এই যে সাহিল আগিয়ে যাচ্ছে, অনেক এখানে দোকানপাতিও বসেছে। আর টিমগুলো এখন আসেনি, এখানে খেলা শুরু হবে। চলুন কন্টিনিউ থাকুন। আর এই যে আমাদের এখানে ফিরদোস, এটা হিরো বোর্ডে আমাদের গ্রামের এই ছেলে। আর এই সাইডে অনেক দোকানপাতিও প্রায় বসে গেছে। চলুন আপনারা কন্টিনিউ থাকুন ব্লকের মধ্যে। এই যে এখানে একটা আমাদের অলরেডি চলে এসেছে কুটুম, আর আরও আছে ওই সাইডে, চলো দেখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে একটা দোকান লেগে গেছে, এখানে একটা গুটকা খাওয়া যাক প্রথমে। এই যে আমাদের কাকা, সামনের গ্রামের কাকা, কিছু বলো, মেলাটা আমাদের কেমন এখানে? আচ্ছা কাকা আমাদের সামনে, কাকার নামটা অল্প বলে দাও।
দিলীপ গড়াই। দিলীপ গড়াই।
আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ থাকুন, দেখাচ্ছি। তাই কাকা আমাকে একটা প্রথমে ফার্স্ট গুটকা খাওয়াচ্ছে, তারপর আপনাদের কন্টিনিউ করছে। এই যে গুটকা আমার কিনা হয়ে গেছে অলরেডি। এখানে দেখুন অনেক ভিড়, প্রায় বহুত মানুষ চলে এসছে। কন্টিনিউ থাকুন ব্লকের মধ্যে, আপনাদের আমি দেখাচ্ছি।
এই সাইড থেকে অনেকে মানুষজন যাওয়া আসা করছে। আর এই সাইডে ভলেন্টিয়ার সেবিকগুলো আছে, খুব সুন্দর ওরা গাইড করছে কন্টিনিউ। আর এখানে আমাদের সাহিল প্রায় দাঁড়িয়ে আছে। আর সেবিকগুলো খুব সুন্দর অলরেডি গাইড দিচ্ছে এরা। আর এই সাইড থেকে একটা টেম্পু পেরিয়ে গেল। অনেক মানুষজন আসা যাওয়া করছে এটার মধ্যে। আপনারা কন্টিনিউ লাইভের মধ্যে থাকুন। আজ ভীষণ সুন্দর আপনাদের কিছু তুলে ধরছি, আপনারা কন্টিনিউ দেখবেন। খুব সুন্দর গাইড দিচ্ছে দেখুন। এই সাইড থেকে কিছুটা প্রায় সেবিক এবং ভলান্টিয়ার চলে এসছে। আর ওই সাইডের টিমগুলো প্রায় এখনও আসেনি, এরপরে এসে যাবে। এখানে অনেক মানুষ যাতায়াত এখনও করছেন, টিমগুলো আসেনি, প্রায় এরপরে এসে যাবে। আর এখানে আমাদের টিমগুলো প্রায় কন্টিনিউ বসে আছে এখন, সব আপন আপন কাজ করছে। আর ওই যে এডিটার ওইখানে এডিটিং করছে। আর এদের এই সাইডে অলরেডি কিছু মানুষজন আসা যাওয়া প্রায় করছে, কন্টিনিউ এসে যাবে। এরপর এনামুলদা যাচ্ছে। তো প্রায় কন্টিনিউ টিমগুলো আমাদের এই সাইডের চলে এসছে।
বল। খবর হবে, খবর। আমি এখন কাজে ডিস্টার্ব আছে, দেখছেন? বড়, হ্যাঁ? বড় বানাইছে।